জয়পুর বন দফতরে সুস্থ হয়ে ওঠা হরিণ দুটিকে গভীর জঙ্গলে ছাড়তেই মুক্তির আনন্দে ছুটতে লাগলো। জয়পুর বন দফতরে সুস্থ হয়ে ওঠা দুটি হরিণকে সোমবার বিকালে ছেড়ে দেওয়া হলো গভীর জঙ্গলে ওদের নিজেদের ঠিকানায়। খাঁচা থেকে ছাড়া পেতেই শাবক ও মা হরিণ দুটি এক ছুটে হারিয়ে যায় জঙ্গলের গভীরে। ওদের দেখে কে বলবে মাত্র ৩ মাস আগেও মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছিল হরিণ দুটি। পশু চিকিৎসকদের আপ্রাণ চেষ্টায় এবং বন দফতরের কর্মীদের আন্তরিক শুশ্রূষায় গাড়ির ধাক্কায় গুরুতর জখম মা হরিণ এবং শাবক হরিণটি সুস্থ হয়ে ওঠে। প্রায় ৩ মাস আগে পৃথক দুটি পথ দুর্ঘটনায় গুরুতর জখম হয় বাঁকুড়ার জয়পুরের জঙ্গলে থাকা একটি মা হরিণ ও একটি শাবক হরিণ। তাদের রাস্তা থেকে তুলে আনা হয়েছিল জয়পুর বন দপ্তরে। সেখানের একটি ঘরে খড় বিছিয়ে শুইয়ে রাখা হয়েছিল হরিণ দুটিকে। তারপর শুরু হয় চিকিৎসা। ওই হরিণদের চিকিৎসা করা পশু চিকিৎসক বলেন, জয়পুর জঙ্গলের বুক চিরে চলে যাওয়া বাঁকুড়া আরামবাগ রাজ্য সড়ক পার হওয়ার সময় দ্রুত গতিতে আসা কোনো গাড়ির ধাক্কায় গুরুতর জখম হয় পূর্ণবয়স্ক মা হরিণটি। তার কিছুদিন পরেই ফের একইভাবে গাড়ির ধাক্কায় জখম হয় শাবক চিতল হরিণটি। তবে মা হরিণটির আঘাত অত্যন্ত গুরুতর ছিল, তাই তার বাঁচার আশাও ছিল খুব কম। তার মাথায় ও বুকে মোট ৬০টি সেলাই দিতে হয়েছে। বহুদিন হরিণটিকে শুধু স্যালাইন দিয়ে রাখা হয়েছিল, তার সঙ্গেই চলেছে অ্যান্টিবায়োটিক ও অন্যান্য ওষুধ। হরিণটি চিকিৎসায় খুব ভালো সাড়া দিয়েছে। একই সঙ্গে শাবক হরিণটিরও চিকিৎসা করেন তিনি। তার অক্লান্ত পরিশ্রমে ও আন্তরিক চিকিৎসায় আস্তে আস্তে সুস্থ হয়ে উঠতে থাকে মা ও শাবক হরিণ দুটি। বর্তমানে তারা সম্পূর্ণ সুস্থ জানিয়ে চিকিৎসকরা ফিটনেস সার্টিফিকেট দেওয়ার পর সোমবার বিকালে তাদের জঙ্গলে ছেড়ে দিয়ে আসা হয়।
এটা যে আমার যে বন বিভাগে, বিশেষ করে জয়পুরে যা ফরেস্ট ইউনিট আছে, ওদের অত্যন্ত পরিশ্রম, অত্যন্ত চেষ্টার জন্য এটা এই দুটা জীবনকে বাঁচাতে পারছে। কারণ হরিণটা জেনারেলি মানুষ আশেপাশে গেলে হাত দিলে, মানে হরিণটাকে ধরলে জেনারেলি হার্ট অ্যাটাকে হরিণটা মারা যায়। আমরা যখন হরিণটাকে রেস্কিউ করে আর কোনো সময় আমরা ট্রান্সপোর্ট করে রিলিজ করার জন্য নিয়ে যাই, অনেকবার হরিণটা মারা যায় হার্ট অ্যাটাকে। কিন্তু এই হরিণটা এখন ট্রাককে এটা রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হলো, তারপরে এটাকে মেজর ইঞ্জুরি ছিল, পায়ে ছিল, পেটে ছিল। আর এটাকে তারপরে ডাক্তারে, আমি বলি ডাক্তার অনেকটা চেষ্টা করেছি, আমি ওনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর অপারেশন করলো, অনেকটা স্টিচ লাগালো, তারপরে এটাকে অনেক রেগুলারলি স্যালাইন দিয়ে, মেডিসিন দিয়ে, ভ্যাকসিন দিয়ে এটাকে বাঁচিয়ে আজকে সুস্থভাবে আপনারা জানি দেখেছেন, খুব সুস্থভাবে এই দুটা হরিণকে এটাকে রিলিজ করানো হয়েছে। এটা তো বড় ছিল, এটাকে মহিলা ছিল, আর ছোট ছিল এটা পুরুষ ছিল। আর দুটা একটা বান্ড তৈরি হয়ে গেছে। এখন ওরা মনে হচ্ছে এটা ফ্যামিলি টাইপ ওটা চলে গেছে। এটা খুব ভালো। আমি এটা বলবো, এই ধরনের কাজটা আমার বন দপ্তরে আজকের দিনে আপনি অনেকটা দেখতে পাচ্ছেন। আগে মিডিয়া ছিল না, কাভারেজ ছিল না, আমরা আগে এটা করতাম। আজকের দিনে সবাই জেনে গেছে, মিডিয়া, সোশ্যাল মিডিয়া এখন থাকার জন্য যে আমরা যা ভালো কাজগুলি করছি এটাকে আমরা হাইলাইট করতে পারছি। হাইলাইট মানে মানুষের নলেজে নিয়ে যেতে পারছি। সেটা আমরা কাজ করছি কনসিস্টেন্টলি। এখানে সাপোর্ট যা গ্রুপ ডি স্টাফ দেখে নিচে লেভেলে যারা আছেন, সিডিএল থেকে শুরু করে, এখানে জয়পুরে একটা ভালো টিম আছে, ওয়াইল্ড লাইফ স্কোয়াড আছে, হাতি ট্র্যাকিং ইউনিট আছে, ওদের সবসময় অনেকটা পরিশ্রম দেয়। যখন আমার যে জিনত রেস্কিউ অপারেশন ছিল, ওই সময় তো অনেক আমার স্টাফ এখান থেকে গিয়েছিল, অনেক পরিশ্রম দিল। এটা এখানে ভালো কাজ করার মধ্যে বড় বড় টিম আছে, ভালো টিম আছে, কমিটেড স্টাফ আছে, রেঞ্জার বাবু আছে এখানে, আর ছাড়া আমার ডিএফও তো আছেন, উনি তো ওভারঅল মানে ওখান থেকে ডাইরেকশন যায়, সেভাবে হয়েছে। আমি খুব খুশি। আমি মানে ব্যক্তিগতভাবে আমি বলছি, এই কাজগুলি মানে it's a rare incident. দুটা হরিণ অ্যাক্সিডেন্টে এটাকে আমরা ধরে ওটাকে আমরা বাঁচিয়ে ভালোভাবে ট্রিটমেন্ট করে সুস্থভাবে আপনার চোখের সামনে আমরা গভীর জঙ্গলে আমরা রিলিজ করতে পারছি। এখানে তো ছিল, আমার ট্রিটমেন্টের সময় আমরা এখানে হরিণকে রাখলাম। এটা ও জন্ম এখানে হলো, ও জেনে এখানে বেশি দিন তো নেই, মার্চ মাসে 29 তারিখে মার্চে এটাকে আমরা ধরলাম, তারপরে একটা ধরলাম 3 এপ্রিল মাসে, বেশি দিন তো হয় নাই, মোটামুটি 2-2.5 মাস মধ্যে ওটাকে ভালো রেস্কিউ করে আমরা সুস্থভাবে রিলিজ করতে পারছি। ওরা এখানে দেখুন চারদিকে জঙ্গল আছে, ভালো এখানে বাঁশ আছে, ও খাবার জন্য গ্রাসগুলি আছে, বাঁশ আছে, ভালো পছন্দ করে খায়। এছাড়া ওনার ভালো নিচে মানে যে গ্রাউন্ড ফ্লোরে, গ্রাউন্ডে যে আছে অনেকটা খাবার জিনিস আছে, সেই জন্য অসুবিধা হবে না, ভালোভাবে থাকবে। আমি খুব খুশি আছি।
আর নজরদারি রয়েছে আপনাদের?
নিশ্চয়ই থাকবে, মনিটরিং থাকবে। আমার তো আজকে দুদিন তিন দিন এখানে স্পেশাল একটা মানে মনিটরিং টিম থাকবে, মনিটর করবো। আর এমনি ডিস্টার্ব করবো না আমরা, কিন্তু দূর থেকে এটা মনিটর করে রাখবো।